ওম শান্তি। আমাদের জীবন দুটি জিনিস নিয়ে গঠিত, একটি হলো শরীর এবং দ্বিতীয়টি হলো আত্মা। অতএব একা আত্মাতে যেমন জীবন নয়, ঠিক তেমনই শুধু দেহতেও জীবন নয়। আত্মা আর দেহের পবিত্র মিলনই সম্পূর্ণ জীবন। দেহের যেমন পাঁচটি উপাদানের প্রয়োজন, তেমনি দেহের অভ্যন্তরে যে চেতন শক্তি আত্মা রয়েছে তার জীবনযাপনের জন্যও সাতটি গুণের প্রয়োজন। তাই আত্মাকে শতগুণীয় বলা হয়। আত্মার চেতনার প্রকাশ এই সাতটি গুণের মাধ্যমে হয়, যা জীবনকে সার্থক বানাতে সহায়তা করে। আত্মার এই সাতটি গুণের মাধ্যমে জীবনযাপনে আত্মতৃপ্তি, খুশি, আনন্দ, শান্তি আর অতীন্দ্রিয় সুখের অনুভব হয়। আত্মার এই সাত গুণ হল জ্ঞান, পবিত্রতা, প্রেম, শান্তি, সুখ, আনন্দ আর শক্তি। এই সাতটি গুণ একত্রে যার মধ্যে থাকবে তিনি পূর্ণরূপে একজন যোগী হয়ে উঠবেন, যার কারণে তার মধ্যে পরম আনন্দ অনুভূতি হবে, যা একটি সাধারণ মানুষের হতে পারে না। এই গুণগুলি যে আমাদের মধ্যেই রয়েছে আর তা আমরা বাইরে খুঁজে চলেছি, সেটি একটি ছোট্ট গল্পের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন এই সাতটি গুণের মহত্ব। তাহলে চলুন গল্পটি শুনে নেই। একবার এক ব্যক্তি ভারত থেকে আফ্রিকায় গেলেন। সেখানে তিনি তার এক আফ্রিকান বন্ধুর কাছে আশ্রয় নিলেন। আফ্রিকান বন্ধুটি বেশ ধনী ছিলেন আর তার প্রচুর সম্পত্তি ছিল, আর সেখানে তার একটি বিশাল ফার্ম হাউস ছিল। সেখানে তিনি অনেক ধরনের পশু পাখি লালন পালন করতেন। তিনি জীবনে খুবই সুখী আর সন্তুষ্ট ছিলেন। আফ্রিকান বন্ধুটি তার ভারতীয় বন্ধুকে আফ্রিকায় আসার কারণ জিজ্ঞাসা করলেন। তাতে ভারতীয় বন্ধুটি জানালো যে সে আফ্রিকায় হীরের খোঁজ করতে এসেছে, এখানে নাকি হীরের খনি আছে। আফ্রিকান বন্ধুটি জিজ্ঞাসা করলেন যে এই হিরে কী জিনিস? ভারতীয় বন্ধুটি তখন হীরের বর্ণনা করতে করতে তার মূল্য সম্পর্কে জানালেন আর বললেন, সামান্য পরিমাণ হিরে প্রাপ্ত করতে পারলে সারা জীবন খুবই আরামে কাটানো যাবে। আফ্রিকান বন্ধুটি সব কথা শুনে মনে মনে ভাবতে লাগলেন, আমার কাছে সব কিছুই আছে কিন্তু হিরে নেই।
তার মনে হলো হিরে অবশ্যই খুবই মূল্যবান জিনিস, তাই তো ভারতীয় বন্ধু এত দূর থেকে এখানে এসেছে হীরের খোঁজ করতে। পরের দিন সকালেই ভারতীয় বন্ধু তার আফ্রিকান বন্ধুর বাড়ি থেকে বিদায় নিলেন আর হীরের খোঁজে বেরিয়ে পড়লেন। আরেকদিকে আফ্রিকান বন্ধু অস্থির হয়ে উঠলেন আর ভাবতে লাগলেন, এই হিরে এত মূল্যবান, এ তো আমার কাছেও থাকা চাই। তারপর আফ্রিকান বন্ধু তার সমস্ত সম্পত্তি বিক্রি করে গাড়ি আর টাকা নিয়ে হিরে খুঁজতে বেরিয়ে পড়লেন। কিছুদিন তিনি এখানে সেখানে ঘুরে বেড়াতে লাগলেন, কিন্তু তিনি হীরের কোনো সন্ধান পেলেন না। একদিন হঠাৎ আফ্রিকার জঙ্গলে তার মৃত্যু হয়। এভাবে কিছু সময় চলার পর একদিন ভারতীয় বন্ধু হঠাৎ ঘুরতে ঘুরতে আফ্রিকান বন্ধুর ফার্ম হাউসে এসে উপস্থিত হলেন। সেখানে এসে জানতে পারলেন তার আফ্রিকান বন্ধু বাড়ি, সম্পত্তি সমস্ত কিছু বিক্রি করে হীরের খোঁজে বেরিয়েছিলেন আর তার জীবন শেষ হয়ে গেছে। ভারতীয় বন্ধু সেই খবর শুনে খুবই দুঃখী হয়ে পড়লেন। ফার্ম হাউসের নতুন মালিক ভারতীয় বন্ধুকে খাবার আমন্ত্রণ জানালেন এবং ঘরের মধ্যে নিয়ে গেলেন। ঘরের মধ্যে একটি পাত্রে কিছু কাচের টুকরো পড়ে থাকতে দেখলেন। তারপর তিনি তার কাছে গিয়ে ভালো করে দেখলেন, সেগুলি সব মহামূল্যবান ছোট বড় হীরের টুকরো। তারপর তিনি নতুন মালিককে জিজ্ঞাসা করলেন, এই এতগুলো হীরের টুকরো এখানে কোথা থেকে এলো? নতুন মালিক বলল, এ তো কাঁচের টুকরো, যা পিছনে বাগান থেকে কুড়িয়ে এনেছি, সেখানে এখনও অনেক হিরে পড়ে আছে। কথা শুনে ভারতীয় বন্ধু খুবই অবাক হলেন আর বললেন, আমাকে সেই স্থান দেখাও যেখান থেকে এই হিরে আনা হয়েছে। তারপর যখন তিনি বাগানে গিয়ে দেখেন আর সেখানে খোদাই করেন, তো দেখা যায় সেখানে একটি হীরের খনি রয়েছে। তখন সেই ভারতীয় বন্ধু ভাবতে থাকলেন, আমার বন্ধুর হিরে সম্পর্কে সঠিক জ্ঞান না থাকার কারণে তার বাড়ির ভিতরে হীরের খনি থাকা সত্ত্বেও সে হিরে খুঁজে পেল না। না জেনে না বুঝে বাড়ি ঘর সম্পত্তি সব কিছু বিক্রি করে বাইরে গেছে হিরে খুঁজতে।
বন্ধুরা, ঠিক এই রকম সাত গুণের ভাণ্ডার আমাদের মধ্যেই রয়েছে, যার সঠিক জ্ঞান না থাকার কারণে আমরা তাকে বাইরে খুঁজে চলেছি। স্বয়ং পরমাত্মা যাকে আমরা খুঁজে চলেছি, তিনি এখন এই ধরাধামেই রয়েছেন। তিনি এসেছেন আমাদের এই দুঃখের দুনিয়া থেকে মুক্ত করে সুখের দুনিয়ায় নিয়ে যেতে। আসুন আমরা পরমাত্মাকে জানি, তার গীতা জ্ঞানকে জানি আর সাতটি গুণকে জানি। এই বহুমূল্য গীতা জ্ঞানকে নিজের মধ্যে ধারণ করে নিজের সাতটি গুণকে অনুভব করি। পরমাত্মাকে আর তার গীতা জ্ঞানকে জানতে নিকটবর্তী প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করুন। পরমাত্মার ছত্রছায়ায় সকলে এই সাতটি গুণে সুসজ্জিত হয়ে উঠুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।